বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। তো কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আজকে কিন্তু আমি এখানেই আছি, ননদের এখানেই আছি। তো ননদ কি রান্না করছে সেটাই তোমাদের দেখাবো, চলো। কালকেও ননদ রান্না করেছিল, আজকেও ননদ রান্না করছে। তো আজকে মেনুতে কি আছে দিদিভাই?
আজকের মেনুতে আছে পালং শাকের তরকারি, মুগ ডাল, মটরশুঁটি দিয়ে ভেজ ডাল আর কি।
ডিমে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে।
হ্যাঁ, আর ডিমের ঝোল, আলু, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম কষা,
এই ছিল আজকের মেনু আমাদের।
আর চাটনি তো রোজই থাকে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শেষে তো আছেই চাটনি, এটা আর বলার জন্য না নাকি?
হ্যাঁ, না এইটা বলার কি, চাটনি আমসত্ত্ব দিয়ে, খেজুর দিয়ে, টমেটো দিয়ে,
হ্যাঁ, আমার ননদ কিন্তু খুব সুন্দর রান্না করে। কালকেও কিন্তু ননদ রান্না করেছিল, আজকেও কিন্তু ননদই রান্না করছে।
ননদকে দিয়ে আমরা খাটাচ্ছি।
কালকে অবশ্য সবাই চলে যাবে তো, সেই জন্য আজকে রান্না করিয়ে নিচ্ছি। কালকে থেকে তো আবার আমার পালা। ভালোই হচ্ছে গো দিদিভাই, ফুলকপি আলু ডিম দিয়ে কষাটা কিন্তু ভালোই হচ্ছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, সুন্দর।
হ্যাঁ,
দেখো।
ভালো হয়েছে না?
আর আমার যা কোথায় গেল?
যা প্রচন্ড অসুস্থ।
বলো, কিছু বলো দিদিভাই।
আমার অবশ্য বউ নেই, ওর যা
হ্যাঁ দিদিভাই, তো কালকে সবাই চলে যাবে, সেই জন্য আজকে আমরা আবারও একসাথে খাওয়া দাওয়া করব। আর আজকে রান্না কিন্তু আবারও আমার ননদই করছে রান্না। আমি গুছিয়ে দিয়েছি অল্প করে, বেশি কাজ করিনি, অল্প করেছি। আর এই যে আমার যা কিছু বলবে বলো দিদিভাই, তোমার তো শরীর খারাপ।
बस बीमार है तो तबीयत नहीं ठीक है, क्या बोले।
কে কে ইধর?
बीमार है तो क्या है,
सोना अच्छा अच्छा खाना बनाती है, अच्छा खाना बनाती है सोना, इसको लाइक और शेयर कीजिए।
और
और उधर दिखाओ पहले।
तबीयत कैसे है बोलो?
तबीयत नहीं ठीक है भाई।
হ্যাঁ, দিদিভাইয়ের শরীরটা খুব খারাপ, এখানে এসে খুব ঠান্ডা লেগে গেছে,
वहाँ।
আমাদেরও লাগিয়েছে,
সেই জন্য রেস্টে আছে। আর ননদ কিন্তু রান্না বান্না সবই করছে।
আমাকেও ঠান্ডা লাগিয়েছে,
তাই কেন?
কাশি আমাকে দিয়েছে।
ও, তোমারও কাশি হয়ে গেছে,
এবারে কালকে বাড়ি যাবো, এটা নিয়ে আমার, হ্যাঁ, এবারে কালকে বাড়ি যাবো, ছেলে ভুগবে আর কি।
বাকি আছে কিন্তু আমি, তাই না? কালকে সবাই চলে যাবে, তো আজকে আমাদের একসাথে আবার খাওয়া দাওয়া। আবার কবে আসবে তার তো কোনো ঠিক নেই। তো এই ছিল আজকের মেনু আমাদের, তাই তো দিদিভাই?
হ্যাঁ, আবার কি
ডিমের কষা একদম রেডি, একটুখানি ঢেকে দাও।
ঠিক আছে, চলো দিদিভাই বাই বলে দাও।
বাই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরের ভিডিও কবে জানি না।
এর পরের বার দিদিভাই যখন আসবে তখন আবার বানাবো, কিন্তু আমি তো বানাবোই, ভিডিও, রান্নার ভিডিও থাকবেই। তো আজকের মতন এইটুকুই, চলো বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থেকো। টাটা।